পরিকল্পিতভাবে আমাদের সিলেটের দুইজন দায়িত্বশীল বাইকে জড়িয়ে নিউজ করা হয়েছে আমি আল্লাহর উপরে ভরসা করে বলছি আমাদের এই দুইজন বাইয়ের চুল পরিমাণ কোনো সম্পর্ক এই বিষয়ের সাথে নাই কথাটা ঠিক কি না বলেন এখানে আসলে সম্পূর্ণরূপে প্রশাসন দায়ী এবং তারা ইচ্ছা করে সিলেট সারা দুনিয়ার কাছে আমাদেরকে চুর বানিয়েছে জামাতে ইসলামের মতো একটা পবিত্র সংগঠন শহীদদের সংগঠন নেতৃবৃত্তের চরিত্রকে আপনারা কুলসিত করছেন বিশ্বাস করুন এটা আপনাদেরকে বুক করতে হবে আপনার সন্তানদেরকে বুক করতে হবে আপনার পরিবারকে ভুক্ত করতে হবে কারণ শহীদদের সংগঠন হচ্ছে এই জামাতে ইসলামী এটা নিয়ে সিনেমিনে খেলে আজকের এই বিক্ষুব মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাতে ইসলামী সিলেট মহানগরী শাহার সম্মানিত নাইবে আহমেদ ডক্টর নুরুল ইসলাম সাহেব উপস্থিত নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত আমার প্রাণ প্রিয় বাইরা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বন্ধুগণ আসলে জামাতে ইসলামের কাজে ঈর্ষান্বিত হয়ে সারা বাংলাদেশে কিছু হলুদ মিডিয়া এবং কিছু ইসলাম বিদ্বেষী লোক আছেন যারা চিন্তা করে দেখছেন যে দেশের জনগণ এবারে নির্বাচনে জামাতে ইসলামীকে গ্রহণ করে নিতে যাচ্ছে মানুষ বলছে যে সব দেখেছি এবার আমরা জামাতে ইসলামীকে দেখতে চাই তার কারণ হলো জামাতে ইসলামী চুয়ান্ন বছরে সৎ এবং যোগ্য একদল লোক তৈরি করেছে যাদের হাতে দেশের কর্তৃত্ব আসলে এ জাতিকে একটি কল্যাণময় ইসলামী রাষ্ট্র উপহার দিতে পারবে ইনশাল এটাকে বাধাগ্রস্ত করার জন্য আসলে পরিকল্পিতভাবে আমাদের সিলেটের দুজন দায়িত্বশীল বাইকে জড়িয়ে নিউজ করা হয়েছে আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি আমি আল্লাহর উপরে ভরসা করে বলছি আমাদের এই দুইজন বাইয়ের চুল পরিমাণ কোনো সম্পর্ক এই বিষয়ের সাথে নাই কথাটা ঠিক সুতরাং এ ধরনের ষড়যন্ত্র আসবে অতীতে এসে সে কোনো আসবে তাই এটা নিয়ে আমাদের গাবরারও কোনো কারণ নাই এখানে আসলে সম্পূর্ণরূপে প্রশাসন দায়ী এই ডিসি সাহেবের এখানে আমরা বসেছি আমরা চাপ দিয়েছি যে এতে কি ঘটনা যে দিনের বেলা কাঁসার মেশিনকে জ্বালিয়ে ফুরিয়ে দেওয়া হলো এটা করা হলো এটা করা হলো আর রাতের বেলা হরি লোড এই টাকও চলে আর কোয়ারি থেকে মালও চুরি হয় এটার বিষয় কি এটাকে বন্ধ করেন আর বলছি পুলিশ আর্মি সব কিছু আছে এটাকে বন্ধ করেন কিন্তু এই প্রশাসন বন্ধ করে নাই তাদের দুর্বলতার কারণে এই ঘটনা ঘটেছে এবং তারা ইচ্ছা করে সিলেটবাসীর সারা দুনিয়ার কাছে আমাদেরকে চুর বানিয়েছে এইটাকে ফালায়া করে এই যে পাথর চুরির ঘটনাটা সারা দুনিয়ার কাছে এইভাবে দিয়ে আজকে আমাদের সিক্স লাইনের কাজকে বন্ধ করে দিয়েছে এখানে কাজ করা যায় না বলে য কি সাইড লাইনের কাজকে বন্ধ করে দিয়েছে এখানে কাজ করা যায় না বলে আমাদের এই সিটি কর্পোরেশনের আর হাজার কোটি টাকা এই রাস্তাঘাটের কাজ হয় না করা যায় না বলে তারা বন্ধ করে দিয়েছে আজকে সিলেটের বিরুদ্ধে আসলে সিলেট বিদ্বেষীরা ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত কাজগুলো করছে এই সিলেট প্রস্তুতি নিচ্ছে তাদের বিদ্বেষের জবাব আজ ও কাল আমরা সিলেটবাসীকে সাথে নিয়ে দিব ইনশাআল্লাহ তাই আমি সিলেটবাসীকে বলতে চাচ্ছি ওই যারা যাদের কাজ আমি করেছে এখানে আমরা ডিসি অফিসে বৈঠকে ছিলাম এখানে ড্রাইভার এবং তাদের নেতারা সেখানে গিয়েছে এবং বলছে আমাদের একটা প্রতিবাদ মিছিল আছে মিটিং আছে সেখান থেকেই আমরা কিছু বাইক এখানে দিয়েছি এই মিটিং এসে তারা শরিক হয়েছে এবং এই প্রতিবাদ করছে এগুলো এগুলো বন্ধ করার জন্য এবং ট্রাক মালিক বা এদেরকে হয়রানি না করার জন্য আমরা দেখলাম কিছু লোকের নাম দিল আর যারা ছিল কিছু লোকের দিল না এই ধরনের খেলা খেলে সিলেটবাসীর ঐক্য বিনষ্ট করা যাবে না সিলেটবাসী তোমাদের দুর্বিসন্ধি বুঝতে পেরেছে তাই আজকে অত্যন্ত সতর্কতার সাথে বলছি এই সিলেটে এখন নেতা নাই সমস্যা হচ্ছে এই ডাকাতে এমন কোন ব্যক্তি নাই যিনি এইটার প্রতিবাদ করবে একজন উপদেষ্টা আছেন হবিগঞ্জের তিনি অর্ধেক বুঝেন অর্ধেক এইটা আমাদের বুঝেন না তাই আজকে সিলেটে যদি না ইসাফুর রহমানের মতো নেতৃত্ব থাকত তাহলে এই ধরনের ঘটনা ঘটতো না আজকে সিলেটকে এইভাবে লুট করে নেওয়া হয়েছে তাই বন্ধুগণ আমি সিলেটবাসীকে অনুরোধ করব এই ইসলামী আন্দোলন যারা করেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা এই ধরনের আরো বড় অপবাদ আসতে পারে আসবে আজকে ঢাকা ভার্সিটির বিষয়টা দেখছেন যে ছাত্র শিবির কত ক্লিন কাজ করতেছে এরপর একটার পর একটা নোটিশ একটার পর একটা নোটিশ তাই ইসলামের দিকে অগ্রসর হলেই শয়তান সক্রিয় হয়ে যায় এইগুলো আসবে তাই সিলেটবাসীকে সাথে নিয়ে প্রয়োজনে আমরা এর দাঁত ভাঙার জবাব দিব কিন্তু আমাদের ধৈর্য ছুটি গোটাতে হবে না আই আমি আজকে সরকারকে বলছি আমরা চেষ্টা করেছি সিলেটের দুদক যারা আছে তাদের সাথে যোগাযোগ করে বিভিন্ন মাদ্রাসার সাথে যোগাযোগ করে আমরা চেষ্টা করেছি কোন একটা যদি আনতে হয় কোন নেতৃবৃন্দে নেতৃবৃন্দের বিরুদ্ধে তাহলে তার নাম নিয়ম হলো দুটোকে একটা তদন্ত করবে তাদেরকে নোটিশ দিবে তাদেরকে ডাকবে তাদের ব্যাপারে মামলা দায়ের করবে এই ধরনের কোনো কিছু না করে এই জামাতে ইসলামের মতো একটা পবিত্র সংগঠন শহীদদের সংগঠন নেতৃবৃত্তের চরিত্রকে আপনারা কুলসিত করছেন বিশ্বাস করুন এটা আপনাদেরকে করতে হবে আপনার সন্তানদেরকে ভুক্ত করতে হবে আপনার পরিবারকে মুক্ত করতে হবে কারণ শহীদদের সংগঠন হচ্ছে এই জামাত ইসলামী এটা নিয়ে সিনেমিনে কেউ পার পায় নাই এই শেখ হাসিনা পার পায় নাই আপনারা পার পাবেন না ইনশাআল্লাহ আমি সকল নেতৃবৃন্দ এবং এই সিলেট পাশিকে অনুরোধ করব আমাদের সাথে ধৈর্যের সাথে আপনারা তাকেন আমরা এটাকে আইনত ফিস করছি আমরা সামাজিকভাবে ফেস করছি আজকে প্রতিবাদের মাধ্যমে ফেস করছি এরপরে যদি এই সরকার বয়েদের বুধ উদয় না হয় তাহলে আরো বড় কর্মসূচি আমরা দেব সেই কর্মসূচিতে প্রস্তুত থাকতে আপনার রাজি আসেন হাত তুলে আমি দেখতে চাই আমরা বসে থাকবো না সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল